মানে এত নাইসলি তো নর্মাল ডে তো এভরিসিতে ঢুকতে পারি না নর্মাল ডে তেও মনে হয় যে ওভার ক্রাউডেড বা অনেক মানুষ থাকে বাইরের সো এখন আসলে যেভাবে দেখছি যে সবাই শুধুমাত্র শিল্পী এবং আপনারা সকলেই আছেন সো হ্যাঁ ভালো লাগছে খুব খুব ভালো লাগছে কাকে ভোট ঠিক করেছে অফকোর্স কাকে ভোট দিব সেটা তো ঠিক করেছি কিন্তু এখন এই কোয়েশন করবেন না যে কাকে দিব সেটা তো বলতে পারবো না বলা ঠিক হবে না প্যান্ডেল দুটো কেমন হয়েছে পারফেক্ট ডেফিনেটলি খুবই একদম পুরো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ম্যাচের মতো একদমই ফেভারিট তো আসলে আমার সবাই তো সিনিয়র সবাই আমার খুব পছন্দের আমার যেমন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মিশা সদাগর ভাইয়া হিজ লাইক মাই ব্রাদার বিকজ আমি আমার লাইফে ফার্স্ট বিগ স্ক্রিনে কাজ করেছি ভাইয়ার বোন হিসেবে এবং তার যেটা হচ্ছে

এখানে যেহেতু দুইটা দলকেই দেয়া যাবে এটা ডিপেন্ড করছে কে কোন জায়গাটা রিজার্ভ করে আমি সেই অনুযায়ী ভোট দিব আমার আমি তো জানি কাদেরকে ভোট দিব। আর হচ্ছে পছন্দের জায়গা থেকে সবাই আমার পছন্দ আপু আমার খুবই পছন্দের একজন মানুষ সে সব সময় আমার পাশে ছিল আমার যে কোনো প্রয়োজনে আমার যখনই কোনো এফডিসি থেকে কোনো কাগজ দরকার হতো জাস্টটাকে কল দিলে শি ইজ নাইস অ্যান্ড যারা আছে সবাই তো নিজেদের শুধুমাত্র ইলেকশন করার কারণে আসলে দুইটা দলে বিভক্ত হয়েছে এছাড়া আপনারা চিন্তা করুন তো আমরা সবাই কিন্তু একটাই ফ্যামিলি আমরা সবাই কিন্তু সবার খুব আপন খুবই কাছের সো ইলেকশনের কারণে আসলে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছি আমরা এছাড়া আমরা সবাই এক ইলেকশনের পরেই দেখবেন যে আমরা সবাই আবার এক হয়ে গিয়েছি সো এখানে আসলে দুইটা দল তিনটা দল এ পছন্দ ওই পছন্দ এটা না আমার সবাই আমার পছন্দের মানুষ সবাই আমাকে খুব ভালোবাসেন জিপুস্যার আছেন বাকি যারাই আছেন দায়ের ভাইয়া আছেন আর রুবেল ভাইয়া আছেন মানে যারা যারা আছেন সবাই আসলে এত ভালোবাসে সবাই এত আদর করে সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা জাস্ট ইলেকশনটা পর্যন্তই হয়তো দুইটা দল ইলেকশনের পরে আমরা সবাই আমি এই কথা বলি যে এই যে বলেন যে ইলেকশনের কেন্দ্র করে আপনারা দুটা দলে বিভক্ত নির্বাচন পর এক হয়ে যায় কিন্তু পরে তো আরো বেশি ই চলে পরে আসলে সব সময় জিনিসটা আমার মনে হয় না এর আগে আমরা দেখেছি এটা জাস্ট লাস্ট যে ইলেকশনের পরেই নিপুন আপু খান তাদের মধ্যে যে প্রবলেমটা আমরা ফেস করেছি বা দেখেছি বা দেখছি এটা তো সবসময় হয় না এখন সবসময় তো সব স্মুথভাবেও যায় না হয়তো বা তাদের ব্যাপারটা একটু আবার ঠিক হয়ে যাবে আবার মিলে যাবে আমরা মিলবো সংসারে দেখবেন ফ্যামিলিতে আপনার ভাই বোনের মধ্যে আপনাদের মধ্যে একটু ঝামেলা হয় অনেক দেখা গেছে দুই ভাই বোন এত আপন তারপরেও সম্পত্তি নিয়ে হোক যে কোনো কিছু নিয়ে হোক যখন একটু প্রবলেম হয় দেখা গেছে কয়দিন কথা বলে না ঝগড়া করে অনেক কিছু হতে পারে আবার কিন্তু মিলে যায় সো আমাদের ফ্যামিলিটা সবাই মিলে যাবে আমি অলরেডি বলেছি প্রত্যাশা ভালো কাজের দুঃস্থ শিল্পীদের জন্য কাজ করবে এবং সবসময় আমাদের পাশে থাকবে গার্জিয়ান হিসেবে পাশে থাকবে আমাদের কমপ্লেন করা চাওয়া পাওয়ার জায়গাটা তাদের কাছে আমাদের আবদার করার ওই জায়গাটা থাকবে এবং আরেকটা জিনিস থাকবে যারা আমাদের সিনিয়র যারা আছেন যাদেরকে আমরা এখন স্বপ্ন নিয়ে আশা নিয়ে ভোট দিব। তারা যেন অ্যাটলিস্ট এফডিসি তে থাকে আমাদের ভোটের পর অনেকে আছে যারা এফডিসি তে থাকে না যে কোনো প্রয়োজনে দেখা গেছে যে যে যাদেরকে আমরা এত মানে ভোট মানে ভোটের আগে ভোট চাচ্ছে বা হচ্ছে অনেকে না এটা খুবই দুঃখজনক কারণ এফডিসি টা হচ্ছে এখানে যেহেতু শিল্পীদের জন্য কাজ করতে হবে যারাই তাদেরকে তাদের থাকতে হবে সবার জন্য সো এইটুকু আশা করবো